এবার বিপিএল এর খবর। আসন্ন বিপিএল এ 2023 আসরের মতোই চমক দেখাতে প্রস্তুত সিলেট স্ট্রাইকার্স। দলের মেইন আইকন মাশরাফিকে নিয়ে শঙ্কা না কাটলেও বাজিমাত করার মতো এক ঝাঁক তরুণ ক্রিকেটার আছে এই দলটায়। আর বিদেশি রিক্রুটমেন্টে সিলেট ফোকাস করেছে হার্ড হিটারদের উপর। বিপিএল নিয়ে দল পরিচিতির ধারাবাহিক পর্বে আজ থাকছে সিলেট স্ট্রাইকার্সের আদ্যপান্ত।
বিপিএলে সিলেটের পথচলা শুরু হয়েছিল ২০২৩ আসরে। সেবার অংশ নিয়েই ম্যাশের অধীনে চমক দেখিয়েছিল দলটি। চ্যাম্পিয়ন না হলেও ফাইনাল খেলে ভক্তদের মন জয় করে নিয়েছিল স্ট্রাইকাররা। গেল আসরে আবার মুদ্রার উল্টো পিঠ দেখেছিল তারা। শেষ দিকে ৫ ম্যাচ জিতলেও টিম পারফরম্যান্স ছিল একেবারেই নাজুক। গেলবারের ভুল শুধরে আসন্ন বিপিএলের জন্য সিলেট দল গড়েছে বেশ শক্তিশালী। জাকির, তানজিম সাকিব, জাকের আলীর মতো দেশীয় তরুণদের সাথে আছে বিদেশি হার্ড হিটারও। তবে দলের মেইন আইকন মাশরাফির খেলা নিয়ে রয়েছে দোলাচল। ড্রাফট থেকে সিলেট মাশরাফিকে নিলেও আদৌ সে খেলবে কিনা তা এখনও অজানা। তবে জানা গেছে মেন্টর হিসেবে হলেও ম্যাশকে চায় সিলেট। ব্যাটিংয়ে মূল দায়িত্বটা থাকবে জাকির হাসান, রনি তালুকদার এবং জাকের আলীর উপর। আর পেস লাইন আপে নেতৃত্ব দেবেন তানজিম হাসান সাকিব। বিদেশি কোটায় পল স্টার্লিং, জর্জ মানসিদের সাথে সিলেটের জার্সি গায়ে বিপিএল মাতাবেন hard hitter Rahkeem Cornwall. Pace line up শক্তিশালী করতে আছেন রিচ টপলি। এবারের দল গোছাতে সব ডিপার্টমেন্টেই ফোকাস করেছে সিলেট। এমনকি স্পিন লাইন আপ শক্ত করতে আরাফাত সানি, নেহাদুজ্জামান, নাহিদুল ইসলামের মতো বিপিএল পারফর্মারদের দলে নিয়েছে চায়ের দেশটি। এখন বাকিটা মাঠে দেখানোর পালা। Shahriar Hossain, DBC news desk.